তার এই বয়সে পিতৃহারা হলেন। আমি মনে করি এর সমূহ দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই ছোট্ট বাচ্চাটির তার বিয়াল্লিশ বছরের পিতৃদেবকে কেড়ে নিল কারা? গুন্ডা, মস্তান, হারমাত, জঙ্গি, এরা তো করেই এদের কাজ। আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ। পশ্চিমবঙ্গ যে রসাতলের একদম শেষ খাদের কিনারায় চলে গেছে, শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এই বাচ্চাটির মুখ তার আরেকটি প্রকৃষ্ট উদাহরণ। দোকান কাটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যদি লজ্জা থাকে এই পুলিশগুলোকে সাসপেন্ড করে কাস্টডিতে নিয়ে তিনি প্রকৃত রাজধর্ম পালন করেন, এটা প্রমাণ করুন। এই চ্যালেঞ্জ বিরোধী দলের নেতা ওনার কাছে দিচ্ছে। কিছু প্রশ্ন আছে?
দাদা, আপনি বলছেন সঞ্জয় বেরা আপনাদের সমর্থক, কিন্তু তৃণমূল অভিযোগ করছে ও কোনো রাজনীতি করে না।
ওর বাড়ির লোক বলবেন, আমি কেন বলতে যাব? আপনি ওর বুথে গিয়ে দেখে আসুন। ভারতীয় জনতা পার্টির মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছে, কত ছবি নেবেন আপনি, পরে এসে নিয়ে যাবেন জেলা প্রেসিডেন্টের কাছে। চোর তৃণমূলের লোকেদের সার্টিফিকেট আর ওদের প্রশ্ন আমাদের করার দরকার নেই। ওনার স্ত্রী কলকাতার হাইকোর্টে আর ওনার পুরো পরিবার আমাদের সঙ্গে। আর ওই বুথে চলে যান। আর অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বা আধা সামরিক বাহিনীর কর্মীরা কেউ নরেন্দ্র মোদীর বাইরে নেই, সবাই নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে। আপনি সব গ্রামে গিয়ে খোঁজ নিন, ওদের কাছে নেশান ফার্স্ট এই মন্ত্রে কাজ করে।
তাহলে ঘাটাল এলাকায় একাধিক বিজেপি কর্মীকে চাপ দেওয়া হচ্ছে টাকার জন্য, মানে এই ইলেকশনের পরে এরকম একটা অভিযোগ আসছে।
চা দোকান পুড়িয়েছে তো ঘাটালে, বড়দা চৌকনে দুটো চা দোকান পুড়িয়েছে। তৃণমূল মানেই অগ্নিসংযোগ, খুন। হ্যালো,
স্বপন স্বপন স্বপন।
ঠিক আছে, আমরা ফোনে পেয়েছি ওই ডাক্তারদের মেডিকেল বোর্ড, একজন ডাক্তার নয় একাধিক ডাক্তারকে রেখে পিএম করতে বলেছে কোর্ট, বাড়ির লোকের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফি করে।
ঠিক আছে, কোর্টের রায়কে আমি স্বাগত জানাচ্ছি, তার পরিবারও স্বাগত জানাবেন। এবং ছাব্বিশ তারিখে আবার মামলা রেখেছে। আমি আশা করব যে এই ছোট্ট বাচ্চাটির দিকে তাকিয়ে বা এই ধরনের রক্ষকই ভক্ষক কোর্ট যথোপযুক্ত ব্যবস্থা নেবে। বলুন আর কি আছে? আমি কলকাতা যাবো, আমার সময় নেই।
হিন্দিতে একটু ছোট করে। कल।